কেউ একজন আমাকে প্রশ্ন করেছিল, সব মেয়েরাই কি ধোঁকাবাজ হয়? কিন্তু হয়তো সে এটা জানে না, অন্য আরেকজন আমাকে এটাও প্রশ্ন করেছিল, সব ছেলেরাই কি ধোঁকাবাজ হয়? আসলে কেউ ধোঁকাবাজ নয়। সত্যিকারের ভালোবাসাটা বিয়ের পরেই হয়। কারণ যারা ছোট ছোট কথায় সম্পর্ক ভেঙে ফেলে, তারা ভালোবাসার জন্য নয়, নিজের স্বার্থ হাসিলের জন্যই আপনার সাথে সম্পর্ক রক্ষা করেছিল। কারো পছন্দের মানুষ হবার জন্য নিজের জীবনকে সাজিও না, সৃষ্টিকর্তার পছন্দের মানুষ হবার জন্যই নিজের জীবনকে সাজাও। কারণ মানুষের পছন্দ তো প্রতি মুহূর্তে বদলে যায়। আমার সফল হবার পেছনের রহস্যটা জানতে চাইলে সেই মানুষগুলোর সাথে যোগাযোগ করুন। সফল হবার আগে যে মানুষগুলো আমার চেষ্টা, পরিশ্রম আর আমার খেয়ে না খেয়ে বহুদূর ছুটে চলার দৃশ্যগুলো দেখেছিল, আর আমি কতটা ভাগ্যবান সেটা জানতে চাইলে তাদের সাথে যোগাযোগ করুন, যারা আমার সফল হবার আগের নয়, পরের দৃশ্যগুলো দেখেছিল। সফল হতে চাইলে ভালো খারাপ সবার কথা শুনুন। ভালো কথাগুলোকে ব্যাংকে রেখে খারাপগুলোকে ডিলেট করে ফেলুন। কারণ যারা আজ ফ্রিতে দেয়া উপদেশগুলো নেবে না, তারা কিছুদিন পর বাজার থেকে অনেক দামি দামি আফসোস কিনে ঘরে ফিরবে। মেহমান তো তাদের বাড়িতে যায় না যারা অনেক দামি দামি খাবার খাওয়াতে পারে। মেহমান তাদের বাড়িতেই যায় যারা মন থেকে সবাইকে ভালোবাসতে জানে। ক্ষমা চাইলে যদি সম্পর্কগুলো ঠিক হয়ে যায় তাহলে ক্ষমা চেয়ে নাও, তবে বারবার যদি তোমাকেই ক্ষমা চাইতে হয় তাহলে এখনই থেমে যাও। আপনার কোনো জিনিস কোথাও হারিয়ে গেলে সেই জায়গাটায় ভালোভাবে খুঁজলে সেটা পেয়ে যাবেন, কিন্তু বিশ্বাস একবার হারিয়ে গেলে ওই জায়গাটায় মৃত্যুর আগ পর্যন্ত খুঁজলেও বিশ্বাস খুঁজে পাবেন না।
সম্পদ, শিক্ষা আর বিশ্বাস তিন বন্ধু ছিল। জীবিকার প্রয়োজনে তাদের বিভিন্ন জায়গায় চলে যেতে হলো। যাবার আগে সম্পদ বলল, তোমরা যদি আমাকে খুঁজে পেতে চাও তাহলে সমাজের বড়লোক মানুষগুলোর কাছে যেও। যাবার আগে শিক্ষা বলল, তোমরা যদি আমাকে খুঁজে পেতে চাও তোমাদের আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলে এসো। কিন্তু বিশ্বাস তাদের কথা শুনে কাঁদতে শুরু করল। তখন শিক্ষা আর সম্পদ তার চোখের পানি মুছে দিয়ে তাকে প্রশ্ন করল, বন্ধু, কাঁদছিস কেন? তখন বিশ্বাস বলল, আমার দ্বিতীয় কোনো ঠিকানা নেই। আমি একবার চলে গেলে তোরা আমাকে কখনো খুঁজে পাবি না। হ্যাঁ, আমি একবার চলে গেলে তোরা আমাকে কখনো খুঁজে পাবি না। নিজের প্রয়োজনে সব কিছুকে কাজে লাগাও, কিন্তু ভুলেও কারো বিশ্বাসকে নিজের প্রয়োজনে কাজে লাগিও না। পৃথিবীতে সব থেকে সুখী ব্যক্তি তারাই যারা সময়কে কাজে লাগিয়ে নিজেকে উন্নত করে। আর অন্যদিকে পৃথিবীর সবথেকে দুঃখী মানুষ তো তারাই যারা সব সময় নিজের সময়কে অপচয় করে অন্যের সমালোচনা করে। সাগরের নীল পানিতে পা ভেজাতে পারলেই সবাই স্মার্ট হয়ে যায় না। সাগরের নীল পানিতে পা ভেজাতে পারলেই সবাই নিজের জীবনকে বদলাতে পারে না। কারণ সাগরের পানি যতটাই লবণাক্ত হোক না কেন, কিছু মানুষ সেখান থেকে মণিমুক্তা খুঁজে বের করে, কিছু মানুষ সুস্বাদু মাছ খুঁজে বের করে, কিছু মানুষ লবণ খুঁজে বের করে, আর কিছু মানুষ হাজার হাজার টাকা খরচ করে সমুদ্রের পানিতে শুধুমাত্র তাদের পা দুটি ভেজাতে আসে। পানি কিন্তু একটাই, শুধুমাত্র মানুষের তাকানোর দৃষ্টিটাই ভিন্ন। ঠিক তেমনিভাবে আমাদের জীবনটাও সেই সাগরের মতো। আপনাকেই ঠিক করতে হবে আপনি এই জীবন নামের সাগর থেকে কোন জিনিসটা আপনার জীবনে কাজে লাগাবেন। যার বন্ধু যেমন তার চরিত্রটাও ঠিক তেমন, যে যেমন তার চিন্তা ভাবনাটাও ঠিক তেমন। আল্লাহ তো সব দেখছেন, যে যেমন করবে কবরে তার বিচারটাও হবে তেমন।
ফুলের ভেতরেও পোকা থাকে, পাথরের মাঝেও হীরা থাকে। খারাপ সময়ে হতাশ হয়ে যাবেন না। খারাপ সময়গুলো আপনার জীবন বদলে দিতে আসে। একবার এক বৃদ্ধ মানুষের হার্টের অপারেশন হলো। সুস্থ হবার পর ডাক্তার সেই মুরব্বীর হাতে 10 লক্ষ টাকার একটা বিল ধরিয়ে দিল। বিল দেখেই সেই অসুস্থ বৃদ্ধ কাঁদতে শুরু করে দিল। বৃদ্ধের কান্না দেখে ডাক্তার কিছু টাকার বিল কমিয়ে দিলেন। তখন বৃদ্ধ বললেন, আরে কি করছেন, আমি তো বিল দেখে কাঁদছি না। বিল যদি 20 লক্ষ টাকাও হতো তাহলেও আমি দিয়ে দিতে পারতাম। তখন ডাক্তার বললেন, তাহলে কাঁদছেন কেন? বৃদ্ধ বললেন, আমার আল্লাহ 80 বছর ধরে আমার হার্টের দেখাশোনা করছেন, কিন্তু তিনি কখনো 1 টাকা বিল চায়নি। আর আপনি মাত্র 3 ঘন্টা ধরে আমার হার্টের দেখাশোনা করেছেন, তাতেই লক্ষ লক্ষ টাকা বিল এসেছে। আল্লাহ এই পৃথিবীতে খুব সাধারণ জিনিসগুলোর মাঝেই অনেক অসাধারণ কিছু লুকিয়ে রাখে। শুধুমাত্র বুদ্ধিমান মানুষগুলোই সেটা বুঝতে পারে। মানুষের সম্পর্কে কি আর বলবো ভাই, প্রথমে মানুষ টাকা পয়সা পাবার জন্য শরীরকে হারিয়ে ফেলে, তারপর হারানো শরীরকে খুঁজে পেতে টাকা পয়সা হারিয়ে ফেলে। এমনভাবে বাঁচে যেন সে কখনো মরবে না, আর একবার মরে গেলে এমনভাবে মরে যেন সে কখনোই বেঁচে ছিল না। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।